প্রকৃতির অনিন্দ্য নিকেতন মহেড়া জমিদার বাড়ির অপরূপ সৌন্দর্য যেন নয়নাভিরাম। তার রূপশোভা বিস্তার করে কালের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য।
আসসালামু আলাইকুম। আজ আমরা খুব সকালবেলায় বের হয়েছি। আমরা এমন একটি জেলাতে যাব যে জেলাতে দিনের বেলা গিয়ে সারাদিন ঘুরে ফিরে আবার ফিরে আসা যায়। আবার যে জেলাটি আসলে ঐতিহ্য সংস্কৃতিতে ভরপুর, এমন একটি জেলা হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত টাঙ্গাইল জেলা। তো আমরা টাঙ্গাইল জেলার দিকে যাচ্ছি। টাঙ্গাইলের বিভিন্ন পর্যটন স্পটগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। এর মধ্যে স্পেশালি হচ্ছে মহেড়া জমিদার বাড়ি, তাছাড়া পোড়াবাড়ির চমচম কোথায় তৈরি হয় আমরা দেখার চেষ্টা করব। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে টাঙ্গাইলের যে তাঁতের শাড়ি, বিখ্যাত তাঁতের শাড়ি, সেটা আমরা রুট কোথায় সেটা আমরা খুঁজে দেখার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাই।
টাঙ্গাইলের এই বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখার জন্য আমার কলিগ হেলাল উদ্দিন আমাকে সহযোগিতা করেছে।
স্যার এমনি স্যার অনেকেই আছে। আমি আগে ওনার সাথে কাজ করছি স্যার টাঙ্গাইল ব্রাঞ্চে, পরে ময়মনসিংহ চলে গেছিলাম, পরে স্যার আবার এখানে ট্রান্সফার হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি
মধুপুর স্যার।
আরে মধুপুরের মধুপুরের এখানে বিখ্যাত আনারস, জল ঢাকা না বলে না?
জি স্যার। এদিকে স্যার কি আছে যে মহেরা স্যার এই দেওয়া আছে, অনেকটা বড় মির্জাপুর।
আলহামদুলিল্লাহ, ঢাকা থেকে মাত্র আড়াই ঘন্টা জার্নি করেই আমরা মহেড়া জমিদার বাড়িতে পৌঁছে গেলাম। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, মহেড়া জমিদার বাড়িটি এখন বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী উনিশশো বাহাত্তর সাল থেকেই এই বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় এবং উনিশশো নব্বই সালে এই পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। আপনারা এখন পুলিশ ট্রেনিং সেন্টারের বিশাল প্যারেড গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। এখন চলুন আমরা বিশাখা সাগর দিয়ে এই মহেড়া জমিদার বাড়ি বিস্তারিত দেখতে থাকি। বিশাখা সাগর নামের এক বিশাল দিঘি জমিদার বাড়িতে প্রবেশ করার আগেই সম্মুখভাগে এর অবস্থান চোখে পড়বে। এখন এই দিঘিতে তেমন একটা পানি নেই, যখন পানি থাকে তখন এখানে বোট রাইডের ব্যবস্থাও করা হয়ে থাকে। বিশাখা সাগর দিঘি পার হয়ে একটু সামনের দিকে আগালেই বিশাল সুরম্য গেট চোখে পড়বে, যেটি জমিদার বাড়ির মূল প্রবেশদ্বার। জমিদার বাড়িতে প্রবেশের জন্য দুইটি সুরম্য গেট রয়েছে, যার প্রথমটি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আরেকটি গেট রয়েছে। আর এই প্রথম গেটের অপোজিট দিকে রয়েছে শান বাঁধানো ঘাট। শান বাঁধানো এই ঘাটটি অনেকটা জমিদার স্টাইলেই তৈরি করা হয়েছে, অর্থাৎ ব্যতিক্রমভাবে তৈরি করা হয়েছে। সচরাচর এমন শান বাঁধানো ঘাট দেখতে পাওয়া যায় না। সুন্দর এই শান বাঁধানো ঘাটটি কিন্তু বিশাখা সাগর নামক দিঘিতে মিশেছে।
বিশাখা সাগর নামক বিশাল এক দিঘি কিন্তু খনন করা হয়েছিল গ্রামবাসীর পানি চাহিদার কথা বিবেচনা করে, অর্থাৎ গ্রামবাসী এখান থেকে সুপেয় পানি সংগ্রহ করত। প্রকৃতির অনিন্দ্য নিকেতন মহেড়া জমিদার বাড়ির অপরূপ সৌন্দর্য যেন নয়নাভিরাম। তার রূপশোভা বিস্তার করে কালের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। নিভৃত পল্লীতে ছায়াঘেরা পাখি ডাকা, নির্মল নির্ঝর শান্ত পরিবেশ আকুল করে দর্শকদের। আগন্তুককে একবার নয়, বারবার এই সৌন্দর্য দেখার হাতছানি দিয়ে আমন্ত্রণ জানায় এখানকার রকমারি দেশি বিদেশি ফুলের সমারোহ ও সুশোভন বাহারি পাতাবাহার দ্বারা পরিবেষ্টিত ফুলের বাগান। গাছে গাছে সকাল সন্ধ্যা পাখির কলকাকলিতে মুখর সৌম্য শান্ত কোলাহলমুক্ত পরিবেশ আপনাকে দিবে এক অন্যরকম অনুভূতি। চারদিকে নানা বৈচিত্র্যের ফুলের বর্ণ ও গন্ধের সমারোহ যেন এক কথায় স্বর্গের ছোঁয়া। ধারণা পাওয়া যায় স্পেনের কর্ডোভা নগরীর আদলে ভবনসমূহ প্রতিষ্ঠিত হয়েছিল। কালের বিবর্তনে ফুলে ফলে পত্রপল্লবে শোভিত হয়ে ওঠে কালের সাক্ষী দৃষ্টিনন্দন জমিদার বাড়ি। মহেড়া জমিদার বাড়ি টাঙ্গাইল জেলায় অবস্থিত। টাঙ্গাইল জেলা সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে প্রায় আট একর জায়গা জুড়ে এই মহেড়া জমিদার বাড়ি বিস্তৃত। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক চার কিলোমিটার পূর্বে মহেড়া জমিদার বাড়ি অবস্থিত। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় জমিদার বাড়ি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি আনন্দ লজের সামনে। এই আনন্দ লজটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। দ্বিতল বিশিষ্ট এই অট্টালিকাটিতে মোট বারোটি কক্ষ রয়েছে। মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো এই আনন্দ লজ। এই আনন্দ লজের সামনে মোট আটটি সুদৃশ্য কলাম রয়েছে। এই অট্টালিকার সম্মুখভাগে রয়েছে ঝুলন্ত বারান্দা, আর এই ঝুলন্ত বারান্দা এই অট্টালিকাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। জমিদার বাড়ির দ্বিতীয় তরফের আবাসস্থলের নাম আনন্দ লজ। পশ্চিমা ও প্রাচ্যের অনুপম স্থাপত্য শৈলীর সুনিপুণ মিশেলে আনন্দ লজ তৈরি করা হয়েছে। আনন্দ লজে মোট বারোটি কক্ষ রয়েছে। বর্তমানে ভবনটির নিচতলা পিটিসির প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আনন্দ লজের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন বকুল রায় চৌধুরী। তিনি সংস্কৃতি মনা ছিলেন এবং যাত্রাপালা, থিয়েটার এবং গান বাজনা নিয়ে সর্বদা ব্যস্ত থাকতেন। জনশ্রুতি আছে যে এ ভবনের অপর ব্যক্তিত্ব রাধিকা লাল রায় চৌধুরী। ভারতবর্ষের দ্বিতীয় সুদর্শন পুরুষ হিসেবে তিনি ব্রিটিশ সরকার কর্তৃক নির্বাচিত হয়েছিলেন। আনন্দ লজের সামনে সুন্দর চমৎকার বাগান রয়েছে। এই বাগানটি বেশ পরিপাটি করে সাজানো রয়েছে এবং এর মাঠটি অনেক বড়। দূর থেকে মনে হবে সবুজের গালিচা যেন বিছানো। আর তাছাড়া ছোট ছোট ফুলের সমারোহ চোখে পড়বে, যা দর্শনার্থীদেরকে মুগ্ধ করবে, এটা নিশ্চিত।
আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি যে এই জমিদার বাড়িতে মোট চারটি অট্টালিকা বা লজ রয়েছে, যার নাম হলো Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge. এই লজগুলোর মধ্যে সবচেয়ে বড় লজ হচ্ছে আনন্দ লজ। এই আনন্দ লজে বারোটি কক্ষ রয়েছে। আনন্দ লজের পরে সবচেয়ে বড় লজ হচ্ছে মহারাজ লজ। মহারাজ লজে কক্ষের সংখ্যা দশটি। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। মহারাজ লজের সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট দশটি কক্ষ রয়েছে। আর ভবনের সামনে রয়েছে বিশাল বাগান এবং পেছনে রয়েছে একটি টেনিস কোর্ট। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়। জনশ্রুতি আছে, জমিদার তরফের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন মহারাজ ভবনের গিরীন্দ্র কুমার রায় চৌধুরী। তিনি ব্রিটিশ আমলে সম্মানিক বিচারক ছিলেন এবং একাধারে নীতিবান ও প্রজাবৎসল ছিলেন। তিনি বাঘ, হরিণ, ঘোড়া, ময়ূর, টিয়া, ময়না সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি লালন পালন করতেন। কাছারি বাড়িতে বাঘের খাঁচা ছিল। বাঘটিকে আদর করে ফুলেশ্বরী বলে ডাকতেন। তাদের খাবার দাবারের খোঁজ খবর নিজে রাখতেন। একদিন হঠাৎ করে বাঘটি খাঁচা থেকে বের হয়ে পার্শ্ববর্তী পাট খেতে গিয়ে লুকায়। তার ঘনিষ্ঠ বন্ধু মাখন লাল চক্রবর্তী ও দেহরক্ষী মদন লালকে নিয়ে সেখানে তিনি যান এবং ফুলেশ্বরী বলে ডাকতে শুরু করলে বাঘটি তার সামনে এসে হাজির হয়। এরপর বাঘটিকে এনে পুনরায় খাঁচায় পুরে রাখেন। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িতেও রয়েছে কলঙ্কিত এক স্মৃতি। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময়ে পাক হানাদার বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায়চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পেছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তন্মধ্যে স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা এবং নোয়াই বণিক ছিলেন। ইতিহাস কলঙ্কিত সেই রক্তের ছাপ এখনও লেগে আছে মহেড়া জমিদার বাড়িতে। যে দেশের জন্য, যে দেশের মানুষের জন্য মহেড়া জমিদার পরিবার নিজেদের শত প্রাচুর্য ভুলে এলাকার উন্নয়নে সর্বদা ব্যস্ত থাকতেন, সেই এলাকার রাজাকার আলবদরদের প্রত্যক্ষ সহায়তায় পাকিস্তানি বাহিনীর এই চরম হত্যাযজ্ঞে জমিদার পরিবার শুধু হতাশ হননি, শত বছরের সাজানো জমিদার বাড়ি আর কোটি টাকার সম্পদ ফেলে চরম ঘৃণা আর ক্ষোভ নিয়ে লৌহজং নদীর নৌপথ ধরে নৌকাযুগে চলে যান বাংলাদেশ ছেড়ে। অতঃপর স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার বায়েজিদ সাহেবের নেতৃত্বে এক প্লাটুন মুক্তি মুক্তিবাহিনী জমিদার বাড়িতে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করে।
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পরে উনিশশো বাহাত্তর সালে পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। এ মহতি কাজটি করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আব্দুল মান্নান। পুলিশ প্রশিক্ষণকে আধুনিক করার লক্ষ্যে উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। আর পুলিশের ট্রেনিং সেন্টার স্থাপন হওয়ায় ট্রেনিং পরিচালনার জন্য জমিদার বাড়িটির যথাযথ রক্ষণাবেক্ষণ সহ নতুন নতুন স্থাপনা তৈরি করার কারণে পুরানো স্থাপত্যকলার অপরূপ এই জমিদার বাড়িটির সৌন্দর্য শুধু অক্ষতই থাকেনি, বরং তার কলেবর আরও বৃদ্ধি পেয়েছে। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো নব্বই দশকের পূর্বে জমিদার বাড়িটির পত্তন ঘটে। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতার লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা পয়সা রোজগার করে চলে আসেন মহেড়া গ্রামে। মহেড়া গ্রামে তারা এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির উপর এই সুবিশাল বাড়িটি নির্মাণ করেন। বাড়ি নির্মাণ করার পর তারা মহেড়া গ্রামের গরিব মানুষের কাছে টাকা দাদন খাটাতেন। পরে ব্রিটিশ সরকার জমিদার প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা করটিয়ার চব্বিশ পরগনা জমিদারের কাছ থেকে একটি অংশ বিপুল অর্থের বিনিময়ে কিনে নেন এবং শুরু করেন জমিদারি। কালীচরণ সাহা ও আনন্দমোহন সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায়চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। এই শাসকেরা এলাকায় বিদ্যালয়, রাস্তাঘাট, পানির ব্যবস্থা সহ অনেক জনকল্যাণমূলক কাজ করেন। মহারাজ লজের পেছন দিকে এরকম একটি পার্ক রয়েছে এবং পার্কে প্রবেশের জন্য বিভিন্ন রকম টিকিটের ব্যবস্থা রয়েছে। টিকিটের প্রাইস আপনারা দেখতে পেলেন। এখানে বাচ্চারা আনন্দ করতে পারে এবং বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারেন খুব সহজেই। এই প্রতিটা রাইডে মাত্র তিরিশ টাকার বিনিময়ে আনন্দ উপভোগ করা যায়। আমার কাছে এই ব্যবস্থাটি বেশ ভালো লেগেছে। আর এই পার্কটিকে একটু সামনের দিকে আগালেই আমরা পাঁচরা পুকুর নামক একটা পুকুর দেখতে পাবো, যেই পুকুরটা বেশ দৃষ্টিনন্দন। পাঁচরা পুকুর ছাড়াও আরও দুইটি পুকুর রয়েছে। পুকুর দুটি হলো রানী পুকুর এবং বিশাখা সাগর। বিশাখা সাগর ইতিমধ্যে আপনারা দেখেছেন। আমরা প্রবেশের সময় যে বিশাল দিঘিটি দেখেছিলাম সেটি বিশাখা সাগর। আর রানী পুকুরটা এটার পাশেই রয়েছে। রানী পুকুরের পুকুরে এখন অবশ্য পানি নেই। আর আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে এই পাঁচরা পুকুর, কারণ এই পাঁচরা পুকুরের মাঝখানে একটি বসার মতো স্থাপনা করা হয়েছে, যা থেকে চারদিকের যে পুকুরের সৌন্দর্য দেখা যায়। আর পুকুরের চারদিকেই কৃষ্ণচূড়া ফুটে আছে, এটা বেশ দৃষ্টিনন্দন ছিল। পুকুরের মাঝখানে যে স্থাপনাটি করা হয়েছে সে এখানে বসার ব্যবস্থা রয়েছে এবং জমিদারি আমলের একটি চেয়ারেরও এখানে রয়েছে। পর্যটকরা ইচ্ছা করলে এই চেয়ারে বসে একটা ছবি নিতে পারে। তো আমরাও যখন এই চেয়ারটা দেখলাম, আমরা ভাবলাম যে আমরা একটা ছবি তুলি আর এই চেয়ারের সৌন্দর্যটাও কারুকার্য আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি।
জমিদার আমলের ডিজাইনে তৈরি করা এই চেয়ারটি বসার পরে আপনার একটি জিনিস মনে হবে যে এই চেয়ারটি শুধুমাত্র একটি চেয়ার নয়, ক্ষমতা এবং দাপটের প্রতীক। এবং এই দামট ক্ষমতা এবং দাপটের প্রতীক হিসেবে এখানে বাঘের মুখমণ্ডল ডিজাইন করা হয়েছে। বাঘকে জমিদাররা শৌর্যবীর্যের প্রতীক হিসেবে বিবেচনা করতেন এবং তারা নিজেরা বাঘ পালতে পছন্দ করতেন। তারা নিজেদেরকে বাঘের মতো হিংস্র এবং দাপুটে মনে করতেও পছন্দ করতেন। ইতিহাস থেকে আমরা যতটুকু জেনেছি, বেশিরভাগ জমিদারই আসলে অত্যাচারী ছিলেন। তারা প্রজাদের উপরে করের জন্য অত্যাচার চালাতেন। পাশরা পুকুরের পানির নাব্যতা কিছুটা হ্রাস পেয়েছে, তবুও এই পানিতে আমরা অনেক রঙিন মাছের বিচরণ দেখতে পেলাম। আপনারা যারা মহেড়া জমিদার বাড়িতে বেড়াতে আসবেন, অবশ্যই পাশরা পুকুরে এসে কিছুটা সময় কাটিয়ে যাবেন, কারণ এই পুকুরের সৌন্দর্য এবং তার স্থাপনা আপনাদেরকে মুগ্ধ করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই মহেড়া জমিদার বাড়িতে চারটি লজ রয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে আনন্দ লজ এবং মহারাজ লজ দুটি লজ দেখানো হয়েছে, আরও দুটি লজ বাকি রয়েছে। চলুন এই দুটি লজ কোথায় আছে এবং তার সৌন্দর্য কেমন তা আমরা ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি। সামনে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির পানি এখন আর অবশিষ্ট নেই। এটি রানীর পুকুর। এই পুকুরটিও বেশ বড় ছিল। মহেড়া জমিদারগণের ছিল বিশাল বিশাল স্থাপনা। নগর সাওয়ালি ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদের বাণিজ্যিক কর্মকাণ্ডের বিস্তার। জমিদারদের সুবিশাল কর্মকাণ্ডের অফিস ব্যবস্থাপনার জন্য গড়ে উঠেছিল নায়েব ভবন, কাছারি ভবন প্রভৃতি স্থাপনা। আমরা আশেপাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছি সবই যে জমিদারি আমলে তৈরি হয়েছিল তা নয়। যেমন এই যে অস্ত্রাগার যে ভবনটি পুলিশ ব্যবহার করছে, এটি কিন্তু নতুন। এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি কালীচরণ ভবনের একটি অংশ, আর এর পাশেই রয়েছে রানীর ভবন। এই রানী মহলে জমিদারদের স্ত্রীরা বসবাস করতেন, আর এই রানী মহলটির অবস্থান হচ্ছে ঠিক কালীচরণ ভবনের উল্টো পাশে। রানী মহলটি প্রচলিত যে লজগুলো আছে ঠিক তার মতো করে তৈরি করা হয়নি, একটু ভিন্ন কায়দায় তৈরি করা হয়েছে। তবে এর স্থাপনার সৌন্দর্য মুগ্ধ করার মতো। রানী মহলের এই ভবনটিতে জমিদারদের জন্য বিনোদনের ব্যবস্থা করা হতো, আর এই ভবনটি ঠিক অতিথি ভবনের পেছন সাইডে অবস্থিত। রানীমহল এবং কালীচরণ লজ এই দুটি ভবন পুলিশের আবাসিক ভবন হিসেবে ব্যবহৃত হওয়ার জন্য এই ভবন দুটিতে প্রবেশের অনুমতি নেই। কালীচরণ লজটি আপনাদেরকে এক ঝলক দেখানোর চেষ্টা করলাম, যেহেতু এখানে আবাসিক হিসেবে ব্যবহৃত হয় তাই ভিতরের পুরো অংশটি আপনাদের দেখাতে পারলাম না। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত এই কালীচরণ লজ অন্য ভবন থেকে অনেকটা আলাদা। ইংরেজি ইউ অক্ষরের আদলে এই ভবনটি ইংরেজ স্থাপত্য শৈলীতে নির্মিত। মহেড়া জমিদার বাড়িতে যে মিউজিয়াম রয়েছে, ঠিক মিউজিয়ামের পেছন সাইডেই রয়েছে কালীচরণ লজ।
আমরা ইতিমধ্যে তিনটি লজ দেখে ফেললাম, অর্থাৎ আমরা আনন্দ লজ, মহারাজ লজ এবং কালীচরণ লজ দেখেছি। এখন আমরা চৌধুরী লজ দেখব একটু পরে। তার আগে চলুন আমরা মিউজিয়ামের ভিতরে কি আছে একটু দেখে নিই। এই মিউজিয়ামটিতে পুলিশের বিভিন্ন সময়ের রেপ্লিকা তৈরি করে রাখা হয়েছে, যাতে যুগে যুগে এই পুলিশের যে পরিবর্তন হয়েছে তা এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যায়। মিউজিয়ামের ঠিক সম্মুখভাগে সুন্দর একটি পানির ফোয়ারা রয়েছে। যদিও ফোয়ারাটি এখন চালু অবস্থায় নেই, তবুও ফোয়ারাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ফোয়ারাটি নিশ্চয়ই পানি ছাড়ার পরে অনেক সুন্দর লাগার কথা। আর এটি হচ্ছে পুরো মিউজিয়ামের অংশ। আর মিউজিয়ামের ঠিক পেছনে আমরা দেখতে পাচ্ছি কালীচরণ লজ, যেটি ইউ আকৃতির। দৃষ্টিনন্দন যে ভবনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি অতিথি ভবন। যখন জমিদারের সাথে কেউ দেখা করতে আসতেন তাদেরকে এই অতিথি ভবনে অপেক্ষা করার জন্য বসিয়ে রাখা হতো এবং জমিদার এখানে এসে তাদের সাথে দেখা করতেন। আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি চৌধুরী লজ। জমিদার বাড়ির প্রবেশের পরেই মূল ফটক দিয়ে এই চৌধুরী লজই প্রথম দেখা যায়। দ্বিতল বিশিষ্ট এই ভবনটিতে রয়েছে মোট ছয়টি কক্ষ। চৌধুরী লজের ব্যক্তিত্ব ছিলেন সুধীন্দ্র কুমার রায় চৌধুরী। ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। বর্তমানে ভবনটি পিটিসির কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা এখন চৌধুরী লজের পেছনের সৌন্দর্য দেখতে পাচ্ছি। এর সুন্দর কারুকাজ মুগ্ধ করার মতো। পেছন দিক থেকেও ভবনটি বেশ আকর্ষণীয় মনে হয়। চৌধুরী লজের পেছনের দিকের বারান্দাগুলো বেশ খোলামেলা, প্রচুর আলো বাতাসের ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এর ঠিক পেছনেই রয়েছে অতিথি ভবন, যেখানে অতিথিদের সাথে জমিদাররা দেখা করতেন। এই পানির ফোয়ারাটি বর্তমানে অব্যবহৃত রয়েছে। এখানে একটি টেনিস কোর্ট রয়েছে। টেনিস কোর্টের পাশেই রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলে সুইমিং করার জন্য অবশ্যই সুইমিং কস্টিউম নিয়ে আসবেন। আর এই সুইমিং করার জন্য পার পারসন তিনশো টাকা করে পে করতে হয়। সুইমিং পুলটি বেশ বড়। এখন আপনাদের সাথে শেয়ার করছি এই সুন্দর মহেড়া জমিদার বাড়িতে আপনারা কিভাবে আসবেন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা থেকে টাঙ্গাইলগামী বাসে নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে নেমে অপেক্ষমান সিএনজি যোগে অথবা অটোরিকশা যোগে এই নাটিয়াপাড়া থেকে মহেড়া জমিদার বাড়িতে চলে আসতে পারেন। মহেড়া জমিদার বাড়ি নাটিয়াপাড়া থেকে মাত্র তিন কিলোমিটার। মহেড়া জমিদার বাড়ির সম্মুখভাগে এবং বিশাখা সাগর নামক দিঘির পাশেই চারতলা বিশিষ্ট একটি পিটিসি মসজিদ রয়েছে। মসজিদটি বেশ সুন্দর। বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্থাপনা মহেড়া জমিদার বাড়ির প্রবেশ মূল্য মাত্র একশো টাকা করে। এই একশো টাকার বিনিময়ে আপনি সারাদিন এখানে অবস্থান করতে পারবেন। তবে পাঁচ বছরের নিচের কোনো শিশুর টিকিট লাগে না। গাড়ি পার্ক করার ব্যবস্থা রয়েছে, পার্কিং চার্জ মাত্র পঞ্চাশ টাকা। আর এই গেটের সামনেই রয়েছে কফি হাউস এবং একটি চাইনিজ রেস্টুরেন্ট। মহেড়া জমিদার বাড়িটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।